আজকে আমরা দেখব যে হৃদের গভীরতার ম্যাথগুলো কিভাবে শর্টকাটে করা যায়। তো আমাদের এখানে তোমার বলছে একটি হ্রদের তলদেশে হতে একটি বায়ু বুদবুদে পানির উপরিপৃষ্ঠে আসলে এর আয়তন দ্বিগুণ হয়। কি দ্বিগুণ হয়? আমাদের আয়তন দ্বিগুণ হয় বলছে, এবং বায়ুর চাপ এত প্যাসকেল হলে হ্রদের গভীরতা কত? তো তাহলে এই ক্ষেত্রে আমাদের এইচ ইকুয়াল হবে তোমার, এইচ ইকুয়াল হবে আয়তন যেহেতু বলছে তাহলে n minus one into তোমার 10.3 ইন্টু 10.3। তাহলে এন গুণ কয় গুণ? দ্বিগুণ বলছে, তাহলে 2 minus 1 into 10.3, 10.3। তাহলে আমাদের আনসার কত হবে? আমাদের 10.3 মিটার, 10.3 মিটার। তাহলে আনসার কই? এই যে এইটা হবে। এখন দেখো এটা অনেকেই ভুল করবে, এটা অনেকেই ভুল করবে। তোমরা অনেকেই জানো এখানে 10.2 দেয়, 10.2 দেয়। তো দেখো কিছু ক্ষেত্রে 10.2 দেয়, এটা সত্য। সেইগুলা কোন ক্ষেত্রে চলো আমরা একটু দেখে নিই। যখন আমাদের চাপটা 10 টু the পাওয়ার 5-এ থাকবে তখন আমরা 10.2 দিয়ে গুণ করব, 10.2 দিয়ে গুণ করব। কিন্তু যখন আমাদের 1.01 into 10 to the power 5 থাকবে আমাদের চাপ হিসেবে, তখন আমাদের 10.3 দেওয়া লাগবে, তখন আমাদের 10.3 দেওয়া লাগবে। কারণ এই যে 10.2 বলো বা 10.3 বলো, এটা কই থেকে এসেছে জানো? তোমার যে H equal n minus 1 into P divided by rho g, P divided by rho g. এখন এই পি এবং রোজি এইগুলা ভাগ করেই কিন্তু আমাদের মানটা এই যে 10.2 অথবা 10.3 আসে। এখন পি এর মান যখন আমাদের 10 to the power 5 থাকে তখন আমাদের 10.2 নিতে হয়, কিন্তু যখন 1.01 এটা গুণ হয় তখন আমাদের 10.3 নিতে হয়। দেখো এখানে কিন্তু আমাদের 1.01 বলছে, 1.01 বলছে, 1.01 বলছে 10 টু the পাওয়ার 5 এর সাথে। এই জন্য কিন্তু আমরা এই যে তোমার 10.3 দিয়ে গুণ করেছি। তুমি যদি এখানে 10.2 দিয়ে গুণ করো তাহলে কিন্তু আনসার কিন্তু ভুল চলে আসবে, তখন আনসারটা হবে না, তখন আনসারটা হবে না। আচ্ছা, এটা যখন আয়তন যখন আমাদের এন গুণ হবে তখন এই সূত্র। কিন্তু আমাদের যদি বলতো যে তোমার ব্যাসার্ধ এন গুণ, আমি যদি পর স্লাইডে একটু দেখাই যে যদি বলে ভি তোমার আয়তন এন গুণ, তখন আমাদের এইচ ইকুয়াল কি হবে? এইচ ইকুয়াল তখন হবে n minus 1 into 10 to the power 10.2 অথবা 3, 2 অথবা 3, ওই যে ওইটার উপর নির্ভর করবে এটা। আবার ভি যদি আমাদের ভি না সরি ক্ষেত্রফল, অর্থাৎ তোমার এ ক্ষেত্রফল যদি আমাদের এন গুণ হয়, এন গুণ হয় তখন আমাদের এইচটা হবে n square minus 1 into 10.2, 10.2। আবার যখন ব্যাস বা ব্যাসার্ধ, ব্যাস বা ব্যাসার্ধ এন গুণ বলবে, ব্যাসার্ধ আমাদের এন গুণ বলবে, তখন আমাদের এইচ হবে তোমার n cube minus 1 into 10.2। এখন দেখো এখানে 10.2 হইতে পারে, 10.3ও হইতে পারে, এটা নির্ভর করবে আমাদের চাপ কি দেওয়া আছে তার উপর নির্ভর করবে। এখন দেখো এখানে আমাদের 10 টু the পাওয়ার 5 দেওয়া আছে, তার মানে কি এইগুলো অবশ্যই আমাদের 10.2-তে নেওয়া লাগবে। কিন্তু এইটার মতো যদি আমাদের 1.01 into 10 to the power 5 থাকে তখন কিন্তু অবশ্যই আমাদের 10.3 নিতে হবে, এটা খেয়াল রাখতে হবে। তাহলে দেখো তো এখানে আমাদের আয়তন বলছে যে তোমার এন গুণ হয়, আয়তন বলছে আমাদের এন গুণ হয়। আর এটা মনে রাখবা, এটা আমাদের এখানে বলা ছিল যে 10 গুণ, এটা মিস্টেক হয়েছে এটা। তাহলে আয়তন যদি আমাদের এন গুণ বলে তাহলে আমরা এই সূত্রের সাহায্যে করতে পারি, এই সূত্রের সাহায্যে। তাহলে দেখো এন গুণ, তাহলে 10 মাইনাস 1 ইন্টু 10.2, তাহলে এখানে আমাদের কত চলে আসবে তোমার 91.8 মিটার চলে আসবে। তার মানে এইটা হবে আমাদের তখন আনসার। তাহলে দেখো যখন আমাদের আয়তন এন গুণ বলবে তখন n minus 1 into 10.2, ক্ষেত্রফল এন গুণ বললে আমাদের n square minus 1 into 10.2, ব্যাস বা ব্যাসার্ধ যখন এন গুণ বলবে তখন n cube minus 1 into 10.2। এখন এই যে 10.2 হবে নাকি 10.3 হবে সেটা নির্ভর করবে আমাদের চাপের উপরে। চাপ যদি আমাদের, এই দেখো আমি লিখে দিয়েছি, চাপ যদি আমাদের 10 টু the পাওয়ার 5 থাকে 10.2 দিয়ে গুণ করব। চাপ যদি আমাদের 1.01 into 10 to the power 5 আসে তখন আমরা এটা গুণ করব। তোমরা দরকারে ক্যালকুলেটারে এটা ক্যালকুলেট করতে পারো, দেখবা যে এরকমই আসতেছে, এরকমই আসতেছে। সো এই বিষয়টা কিন্তু খুবই ক্রিটিক্যাল। দেখো যারা 10.2 দিয়ে দাগাইছে এই যে জিএসটি 23-24-এ, তাদের কিন্তু অঙ্কটা ভুল হয়েছে, কিন্তু তাদের কিন্তু ভুল হয়েছে। এরপর দেখো এটা আরেকটু অন্যরকম একটু ঘুরাইয়া দিছে। দেখো এখানে বলতেছে যে তলদেশে 2 সেন্টিমিটার কিউব আয়তনের বুদবুদ উপরের দিকে প্রবাহিত হচ্ছে, পানির উপরিতলে বুদবুদের আয়তন হয় 4 সেন্টিমিটার। তার মানে দেখো তো এই যে এখানে আয়তনের কথা বলছে, আয়তন তোমার নিচে আছে 2 সেন্টিমিটার কিউব, 2 সেন্টিমিটার কিউব, উপরে উঠে হয়ে গেছে 4 সেন্টিমিটার কিউব। তাহলে আয়তন তোমার কয় গুণ হয়েছে? 2 গুণ হয়েছে না? আয়তন কিন্তু আমাদের 2 গুণ হয়েছে। এখন এরপরে বলতেছে তাপমাত্রা অপরিবর্তিত, যদি বায়ুমণ্ডলীয় চাপ তোমার এখানে 10 হবে, 10 মিটার পানির চাপের সমান হয়, হ্রদের গভীরতা কত? 10 মিটার পানির চাপের সমান হয়, তবে হ্রদের গভীরতা কত? তাহলে এই ক্ষেত্রে আমরা যে এই সূত্রটা দেখেছিলাম সেটা কেমন দেখেছিলাম, যে n minus 1 P divided by rho g। এখন দেখো এই যে P divided by rho g এর পরিবর্তে আমরা 10.2 বসিয়ে দিতাম, কিন্তু এখন আমাদের দেখো চাপ কিন্তু তোমার 10 টু the পাওয়ার 5 বলেনি বা 1.01 into 10 to the power 5 বলেনি। ওইটা যদি বলতো তাহলে এখানে আমরা 10.2 বা 10.3 বসিয়ে দিতে পারতাম, কিন্তু এখন আমাদের বলছে চাপটা কি 10 মিটার পানির চাপের সমান। তাহলে এটা আমরা কিভাবে করব?
আমাদের কোনো একটা গভীরতায় তোমার পানির যে চাপ সেটা কিভাবে নির্ণয় করে, P equal H rho দিয়ে, এইচ রো জি। তাহলে এই যে পি এর জায়গায় আমরা এইচ রো জি ইউজ করব। তাহলে এই যে রোজি রোজি কেটে যাবে, রোজি রোজি কেটে যাবে, তাহলে এইচ এর মান কত এখানে 10 মিটার, এইচ এর মান কত 10 মিটার। এখন দেখো আয়তন আমাদের কত গুণ হচ্ছে দ্বিগুণ, তাহলে 2 - 1, তার মানে আমাদের আলটিমেটলি আনসার কিন্তু সেই 10 মিটারই চলে আসছে, 10 মিটারই চলে আসছে। তাহলে আমাদের আনসার 10 মিটার চলে আসছে। তাহলে যখন আমাদের পানির চাপটা এরকম এত মিটার পানির চাপের সমান বলে দেবে, হ্যাঁ, তখন আমরা কি করব, জাস্ট এই যে যত মিটার বলবে সেইটার সাথে এই যে n-1 এটা গুণ করে দিব। তাহলে যত মিটার পানি বলবে সেইটার সাথে n-1টা আমরা গুণ করে দিলেই কিন্তু এই হ্রদের গভীরতাটা নির্ণয় করতে পারবো। এবং এটা কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট। দেখো আর ইউতে আসছে, এরপরে তোমার জে ইউতে এসছে, জে ইউতে এসছে, জিএসটিতে এসছে, এবং এই তিনটাই কিন্তু যারা সেকেন্ড টাইম তোমরা দিবা এই তিনটা ইউনিভার্সিটিতেই কিন্তু তোমরা পরীক্ষা দিতে পারবা।